আসসালামু আলাইকুম দর্শক, নাসরাহ মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এইটা হলো আমাদের মাঝারি সাইজের ট্রলি গাড়ির চাকা। সবগুলো কিন্তু আমাদের ট্রলি গাড়ির চাকা। এখানে তিন ইঞ্চি থেকে শুরু করে তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি এই তিন সাইজের ভিতর ট্রলি গাড়ির চাকা রয়েছে। এই দেখেন, আমি আপনাদের একদম কাছ থেকে নিয়ে দেখাচ্ছি। সবগুলো হলো আমাদের ট্রলি গাড়ির চাকা এবং স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের চাকাগুলো কিনতে পারবেন। এখানে ইমো নাম্বার, WhatsApp নাম্বারে দিয়ে দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশের সব জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিও নিতে পারবেন এই ধরনের চাকাগুলো। তো এখানে আমাদের কাছে বড় সাইজের চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি সাইজের চাকা রয়েছে। এগুলো কিন্তু আমাদের বেয়ারিং চাকা। এর ভিতর আপনারা লক চাকা পেয়ে যাবেন, আবার মুভিং চাকাও পেয়ে যাবেন। এই দেখেন, এগুলো চার ইঞ্চি সাইজের চাকা এবং পাঁচ ইঞ্চি সাইজের চাকা। চাকার সাইজ হলো আপনার চার পাঁচ, এবং যদি স্ট্যান্ড সহ ধরেন তাহলে এটা আপনার আরও লম্বা হবে, আরও উঁচা হবে। এবং সবগুলো চাকা কিন্তু আপনার ফার্নিচারে লাগানোর চাকা, ফ্রিজে লাগানোর চাকা। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার